গ্যাকগব কার। এটা হলো একটা উড়ন্ত গাড়ি। এটা কার আর ড্রোনের কম্বিনেশন। মূলত এটা তৈরি করা হয়েছে শহরের যানজট থেকে মুক্তি পাওয়ার জন্য। এটা ব্যাটারিতে চলে, একবার চার্জ দিলে 40 কিলোমিটার চলতে পারেন। গত 3 বছর ধরে চীনারা এটা নিয়ে গবেষণা করছে। সবথেকে অবাক করা বিষয় হলো, এই গাড়িতে ড্রাইভারের দরকার হবে না, এআই হবে এই গাড়ির ড্রাইভার। সামনে কি আছে, কোথায় বাঁক নিতে হবে, সব এআই দেখে নেবে। আপনি শুধু বসে বসে ফেসবুক চালাবেন। আকাশে উড়তে ইচ্ছে হলে এআইকে ভয়েস কমান্ড দিলেই আপনাকে নিয়ে উড়ে যাবে। তবে নিচের অংশ নিয়ে টেনশনের কোনো কারণ নেই, এটা নিজে নিজেই চলে যাবে আপনার গ্যারেজে। যেহেতু এটা উড়ন্ত অবস্থায় ব্যাটারি চালিত ড্রোন, তাই উড়ন্ত অবস্থায় 20 কিলোমিটার চলতে পারবেন।